দেখো বস, তোমরা যারা কম দামে ছোটোখাটো বিজনেস শুরু করতে চাও, তো আজকে ভিডিওটা তাদের জন্য। আজকে আমরা চলে এসেছি ঋদ্ধি সিদ্ধি ফ্যাশনে। এখানে তোমরা কম দামে বিভিন্ন আইটেম নিয়ে কিন্তু বাড়ি বসে ব্যবসা করতে পারো, ব্যবসা করে হিউজ পরিমাণে একটা আর্নিং করতে পারো। এখানে একাধিক আইটেম কিন্তু পাওয়া যায়, সেটা আজকে দাদার সঙ্গে কথা বলবো, কথা বলে জানবো যে তুমি কিন্তু বাড়িতে বসে ব্যবসা করে একটা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারো। এখানে শুধুমাত্র আশি টাকা থেকে এখানে আইটেম শুরু হচ্ছে, তারপর ধীরে ধীরে কিন্তু প্রাইস অনেক আছে। আর তোমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিতে হবে এমন কোনো ব্যাপার না, একদম কম প্রাইসে তোমরা এখানে কোয়ান্টিটি কম কোয়ান্টিটিতেও তোমরা ছোটোখাটো ব্যবসা করতে পারো। তো চলো আজকে সমস্ত কিছু কথা বলে নেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ অল্প দামে কিভাবে তুমি হোলসেল প্রোডাক্ট কিনে বাড়িতে ব্যবসা করতে পারো সেই ব্যাপারে ভিডিও এই চ্যানেলে আসে, তো সাবস্ক্রাইব করে রাখবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার, ঋদ্ধি সিদ্ধি ফ্যাশনে আপনাদেরকে স্বাগত জানাই। মানে কুর্তি থেকে নিয়ে পুরো লেগিংস, প্লাজো, ওয়েস্টার্ন সবই আইটেম, অনেক রকমের আইটেম এখানে পাবেন। এখানে নাইটি পাওয়া যাবে, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ অবধি কুর্তি পাবেন সব রকমের। সিঙ্গেল কুর্তিও পাবেন, টু পিসও পাবেন, থ্রি পিসও পাবেন, আপনি গাউন পাবেন, এরকম ব্রাইডাল আইটেম পাবেন, এইসব সব ফ্যান্সি ব্রাইডাল আইটেম, এগুলো সবই পাবেন। মানে আশি টাকা থেকে নিয়ে আড়াই হাজার তিন হাজার অবধি আইটেম পাবেন। আপনাকে আমি দেখিয়ে দিই, যেরকম এইদিকে দেখুন লেগিংস, প্লাজো, এইসব পুরো আমাদের স্টক আইটেম, এগুলো দেখুন লেগিংস, প্লাজো। এইদিকে এইদিকে হচ্ছে আমাদের লো রেঞ্জের আইটেম। এখানে হচ্ছে আশি টাকা থেকে নিয়ে দুশো থেকে মানে একটা লো রেঞ্জ আইটেম এইগুলো হলো। এরপর থেকে ফ্যান্সি আইটেম স্টার্ট হয়ে যাবে সব দিকে। এইটা হলো আমার নাইটি সেকশন, এটা হলো নাইটি সেকশন। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই একটু গোডাউন। চলুন আপনাকে আমি গোডাউন দেখাচ্ছি। এটা হলো নাইটি সেকশন। নাইটি সেকশনের গোডাউন আছে, সেটা সেকেন্ড ফ্লোরে আছে, সেটা দেখিয়ে দেবো নাইটির গোডাউন। এবার আমি কুর্তির স্টক গোডাউনটা দেখাচ্ছি, আসুন। এখানে যে আমি দেখালাম শপের যে স্টক গুলো দেখান, ওর পুরো স্টকটা আমার এখানে। এটা হলো গোডাউন, দেখুন কত স্টক আছে, অ্যাভেলেবল স্টক আছে। যত যদি হোলসেল করতে গিয়েও যদি কেউ আসে, দশটা হোলসেলের একবার ঢুকে গেলে এই পুরো স্টকটা আমাদের কাছে দেখে নিন, হিউজ স্টক আছে, স্টকের কমি নেই। এগুলো হলো পুরো সব কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ অবধি পুরো স্টক আছে এখানে। এগুলো পুরো গোডাউন এটা। এবার আসুন আপনাকে আমি সেকেন্ড ফ্লোরে দেখিয়ে দিই স্টক। এই এক আরেকটা জিনিস দেখে নিন, এগুলো পার্সেল, এগুলো সব কাস্টমারের পার্সেল আছে, এগুলো পুরো ডেলিভারি হয়। এগুলো আমাদের নাইটি, নাইটি গোডাউনে যে সেকেন্ড ফ্লোর যে বলা বললাম, এই দেখুন এগুলো পুরো থান এসে গেছে। এখানে থান কেটে এই যে কেটে তৈরি হচ্ছে, দেখুন এখানে কাটিং হচ্ছে, এবার এখানে তৈরি হবে। এটা হলো পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট, এটা পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে, এখান থেকে সব নিয়ে যাবে, সব নাইটি তৈরি করবে। দেখান থান স্টক দেখিয়ে দিন, পুরো রেডি। এগুলো পুরো নাইটি রেডি, এগুলো পুরো নাইটি রেডি আইটেম, এগুলো পুরো রেডি আইটেম। দেখুন শপে যেগুলো আমি দেখালাম লেগিংস, প্লাজো, দেখুন স্টক দেখিয়ে দিন, Leggings, palazzo, straight pant, kurti pant পুরো স্টক আছে। এইদিকে পাটিয়ালা প্লাজো পুরো স্টক। আমি গোডাউন দেখিয়ে দিয়েছি, স্টক দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানে স্টার্ট করছি, আপনাকে দেখাচ্ছি লো রেঞ্জ, মানে আমাদের এখানে আশি টাকা থেকে যে আইটেমটা শুরু হয় সেই আইটেম থেকেই আমি শুরু করছি। এই যে হলো আমাদের আশি টাকার আইটেম, দেখুন এখান থেকে শুরু হবে, সব রকমের আইটেম দেখাবো। এই যে দেখুন, এটা টপের মধ্যে আছে, এটা শর্ট মধ্যে হচ্ছে, ওটা টপ হলো, এটা এটা হলো আশি টাকা থেকে আইটেম। আজকে আসলে এই ভিডিওটা হচ্ছে কটন স্পেশাল আইটেম, মানে একদম সামার সিজন কটন স্পেশাল যেটা বলা যায়। শুধু কটনের খুব বেশি পরিমাণে আমি কটন আইটেম দেখাবো, এমনি আইটেম সবই দেখাবো, অনেক রকমের আইটেম আছে সবই দেখাবো, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে কটন স্পেশাল, আমি কটনের আইটেমটা বেশি দেখাবো। দেখুন হচ্ছে কটন আইটেম, দেখতে থাকুন। সব লো প্রাইজের মধ্যে কত ভালো ভালো আইটেম আছে এখানে। একশো কুড়ি, একশো টাকা, একশো কুড়ি, একশো তিরিশ, একশো পঞ্চাশ, সব রেঞ্জের, দুশো, দুশো কুড়ি। দেখুন কটনের এক্স এক প্রিন্টের ওপর এক্স এক আইটেম পাবেন। দেখুন আইটেম দেখাচ্ছি আমি, কটন স্পেশাল, এর মধ্যে বুটিক প্যাটার্নের ওপর পাবেন। দেখুন তাহলে লো রেঞ্জের আইটেম মধ্যে এগুলো চলছে এখন, দেখাচ্ছি। দেখুন এই যে খুব সুন্দর সুন্দর, এখন সিজন আছে সামার সিজন, ওই হিসাবে স্লিভলেস, স্লিভলেসের অনেক ডিমান্ড আছে এখন, ওই সব অ্যাভেলেবল আমাদের কাছে, সব ঋদ্ধি সিদ্ধি ফ্যাশনের কালেকশনের কমি নেই। দেখুন সব রকমের আইটেম পাবেন, একদম কাঁথা স্টিচের উপর আছে। এই যে আইটেমটা দেখুন, পিওর একদম কটনের ওপর, কটন বলেছি, সব কটনের মাল দেখাচ্ছি। দেখুন এরপরে আমি দেখাবো টু পিস, থ্রি পিস সবই দেখাবো। এই এইগুলো একটু দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর সুন্দর আইটেম আছে। দেখুন এটা পুরো কাঁথা স্টিচের কাজ করা আছে, এটা দেখিয়ে দিন, একটু কাঁথা স্টিচের উপর কাজ করা আছে। দেখুন এই যে বুটিক, বুটিক কালেকশন, দেখুন বুটিক ওপর কত সুন্দর। দেখুন হাকুবা উপর বুটিক আইটেম, আজরাক প্রিন্ট দিয়ে, এই যে দেখুন কত সুন্দর আইটেম। দেখুন এইগুলো আইটেমগুলো দেখুন, ये आइटम दिखा रहे हैं आपको, इसके साथ में आपको ऑफर भी मिलेगा, धमाकेदार ऑफर है। बस कुछ ही समय के लिए ये ऑफर आपको देंगे, इस महीने का लास्ट तक के लिए ये ऑफर रहेगा। हम वीडियो के दौरान में आपको ऑफर बता देंगे और ये ऑफर आपके फायदे के लिए होगा, आप इसका फायदा बहुत ले सकते हैं। देखिए ये आइटम दिखाई, देखिए कितना खूबसूरत आइटम है। देखिए ये सब देखिए, अभी हम आप, आपको दिखाते हैं कुछ टू पीस में आइटम। ये देखिए, इस तरह का प्रिंट और ऐसा डिजाइन में आपको हमारे पास बहुत मिल जाएगा। ये सिर्फ हम video में, video लंबा नहीं हो, थोड़ा सा थोड़ा सा करके दिखा रहे हैं, और इससे ज्यादा और भी अपने पास आइटम बहुत है। आप अगर आएंगे तो ये सारा आइटम और वैरायटीज में पाएंगे। ঠিক ঠিক আইটেম দেখিয়ে দিলাম। এবার যে আইটেমটা দেখাচ্ছে টু পিসের মধ্যে, দেখুন প্রাইস বলা যায় না, প্রাইস বললে অসুবিধে হয় বলে এটা অ্যাপ্রক্স অ্যাপ্রক্স বলে দিচ্ছি। এইসব আইটেম আমাদের কাছে এখানে দুশো পঁয়ষট্টি থেকে স্টার্ট, टू सिक्सटी फाइव से स्टार्ट है ये सब आइटम, आप देख सकते हैं। और जैसा जैसा डिजाइन और प्रिंट आएगा उसी हिसाब से थोड़ा उसमें प्राइस इंक्रीज करेगा। आप देख सकते हैं ये आइटम सब कॉटन में कितना बेहतरीन आइटम है। ये देखिए, ये सब आइटम देखिए, ये देखिए, इसमें भी बहुत सा वैरायटीज आपको मिल जाएगा, लेकिन अभी video के लिए हम बस थोड़ा थोड़ा करके दिखा दे रहे हैं। ये टू पीस आइटम होगा। এবার দেখুন, এবার দিচ্ছি আমি কিছু থ্রি পিস আইটেম দেখিয়ে দিচ্ছি, সব কটনের ওপর। মানে আপনাকে একদম এসি কেনার আর দরকার নেই, বাস চলে আসুন ঋদ্ধি সিদ্ধি ফ্যাশনে আর দেখুন একদম সিজনের আইটেম আছে। এটা নিয়ে গিয়ে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা এসি কেনার দরকার নেই, নিয়ে চলে আসুন আর এই বিজনেসটা করুন। সিজনের আইটেম আছে, একদম সিজনের আইটেম, ভালো ইনকাম করতে পারবেন, কম রেঞ্জের মধ্যে ভালো আইটেম ঋদ্ধি সিদ্ধি ফ্যাশনে পেয়ে যাবেন। চলে আসুন, বলতে হবে না। আর ফ্যাসিলিটি সব রকমের পাবেন, ডেলিভারি ফ্রি করে দিয়েছি একদম পঁচিশ এই আপনার কুড়ি দিনের জন্য, এই মাসের লাস্ট অবধি ডেলিভারি ফ্রি আছে। পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলে, পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলে delivery free all over India. पच्चीस हजार पर परचेसिंग कीजिए और all over India delivery free पाइए। इस ये मौका को आप मत छोड़िए, बस याद रखिए इस चीज को। चलिए कलेक्शन देखते रहिए। ये जो ऑफर हमने दे दिया, आप देखिए, इसका फायदा उठाइए, जितना जल्द शॉर्ट टाइम में ज्यादा काम कीजिए। ये देखिए, ये सब आइटम देखिए, इस तरह का और भी बहुत आइटम दिख जाए दिख जाएगा आपको, बस थोड़ा सा हम दिखा रहे हैं, कुछ फैंसी आइटम में दिखा देना। ये देखिए, ये हुआ फैंसी आइटम में, ये सब देखिए, ये सब पार्टी वेयर आइटम है। এগুলো সব পার্টি ওয়্যার আইটেম, সব সময় চলার আইটেম ঋদ্ধি সিদ্ধি ফ্যাশনে পেয়ে যাবেন, সব রকমের আইটেম পেয়ে যাবেন। আমি আজকে ভিডিওতে কিছুটা দেখাচ্ছি, ব্যাস, এটা শুধু বাস দেখে আপনি চলে আসুন। আর যদি আসতে না পারেন তাহলে ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কলের পুরো ফ্যাসিলিটি আছে। এই যে দুপাট্টা দেখুন, কত সুন্দর দুপাট্টা দেখুন, এই যে আইটেম থ্রি পিসের মধ্যে কত সুন্দর সুন্দর আইটেম পাবেন, এক সে এক। দেখুন এই যে এই দেখুন আইটেম, দেখুন কত সুন্দর আইটেম। বাস কিছুটা হালকা আমি দেখিয়ে দিচ্ছি, ভ্যারাইটি দেখিয়ে দিন দাদা কত স্টক আছে আশেপাশে, একটু দেখিয়ে দিন, সব দিকে পুরো স্টক ভর্তি। শুধু ভিডিও লম্বা না হয় একটু একটু আমি দেখাচ্ছি। One piece, two piece, three piece देख लिए। अब आइए, अब आइटम देखिए, अब थोड़ा ये आइटम को देख लीजिए। बोले नहीं इस तरह का माने हमारे पास में हर तरह का आइटम आपको मिल जाएगा। ये देखिए गाउन में आपको एकदम कम से कम प्राइस का भी गाउन आपको एक से एक गाउन मिल जाएगा। ये अभी हम सिर्फ सैंपल में आपको दिखा दे रहे हैं। ये देखिए ऐसा ऐसा एक से एक आइटम आपको देखने को मिलेगा रिद्धि सिद्धि फैशन में। ভিডিও দেখে আর দেরি করবেন না, অফারটা না হলে মিস করে যাবেন। অফারটা খুব কম সময়ের জন্য অফার দিয়েছি। দেখুন এটা, এই আইটেমটা দেখুন, এটা খুব সুন্দর আইটেম। দাদা একটু ভালো করে দেখান এইটা দেখুন। এই কটা তো স্যাম্পল দেখালাম দাদা, এই যে পুরো স্টক দেখিয়ে দিন, এটা শপের মধ্যে, বাকি তো গোডাউন আমি দেখিয়েছি, যা গোডাউনে যা স্টক আছে এগুলো তো শপের আইটেম।
আচ্ছা
কিছুটা দেখে ভিডিও লম্বা না হয়, বাস আপনাকে স্যাম্পল দেখিয়ে দিলাম, এটাই দেখে আপনি চিন্তা করতে পারেন কি কত রকমের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা
তাও আমি ভিডিও শর্ট করার জন্য কিছুটাই দেখিয়েছি, স্টকের কমই নেই, দেখিয়ে দিন স্যাম্পল। মানে আর্টিকেল, অনেক আর্টিকেল আছে, অনেক রকমের আর্টিকেল আছে।
এই
আমাদের পড়ছে Sodepur Ghola bus stand, opposite S B I bank.
আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে রিদ্ধি সিদ্ধি ফ্যাশন।
আচ্ছা
এটা ওপেনিং টাইমটা হচ্ছে সাড়ে দশটা, রাত ক্লোজ টাইম হচ্ছে রাত আটটা। ডেলিভারি ট্রান্সপোর্ট বলুন, ডিটিডিসি বলুন, সব আছে, সব
আচ্ছা
All over all over India.
কোনো রকমের অসুবিধা নেই, All over India. আর আজকে যে অফারটা দিয়েছি এটা অল ওভার ইন্ডিয়া ফ্রি, পঁচিশ হাজার টাকার পারচেস করলে ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এখান থেকে যিনি আমাদের থেকে নিয়ে হোলসেল করতে চান ওনাদের স্ল্যাব আলাদা আছে, ওনারা এসে আমাদের সঙ্গে সম্পর্ক করবেন বা কল করে কথা বলবেন, ওনাদের স্ল্যাব আলাদা আছে, যেন ওনারা আমাদের থেকে নিয়ে বিজনেস হোলসেল করতে পারেন।
আচ্ছা
এখানে আপনি অফলাইনে মিনিমাম আপনি অফলাইনে তিন হাজার টাকা নিতে পারেন, অনলাইনে ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার টাকার করতে পারেন, এমন কোনো ব্যাপার নেই।
আচ্ছা
এসে গেলে আবার দু হাজার টাকাই আছে তো এমন নয় কি দেবো না আমরা, সেটা হবে।
আচ্ছা
আমরা তো চাই আপনারা ছোটখাটো বিজনেস করতে চান, রিদ্ধি সিদ্ধি ফ্যাশনে আর সব রকম ফ্যাসিলিটি দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না আপনাদের। ব্যাস খালি আমরা এখানে ডিউজ বলে কোনো জিনিস হয় না, ডিউজ রাখি না। ডিউজ বলে অনেকজন বলে সিওডি আছে কিনা, আমাদের এখানে সিওডি বলে নেই কিছু।
আচ্ছা আচ্ছা।